নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya Journalist YouTube channel. আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখছেন বিগত 4 মাস ধরে বা যারা নতুন দেখছেন, প্রত্যেককে অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করুন। ভালো লাগলেও কমেন্ট করুন, ভালো না লাগলেও কমেন্ট করুন, তাহলেই আমার এই চ্যানেলের যৌক্তিকতা, তবেই চ্যানেলটির প্রকৃতপক্ষে সার্থক রূপ নেবে। এবার আমরা আসি আজকের মূল আলোচনার বিষয়ে। রাজ্যের বিধানসভা ভোট আর খুব বেশি দেরি নেই, আর 6 মাসের মধ্যে ইলেকশনের ডেট ডিক্লেয়ার হবে। সকলেই ঘর গোছাচ্ছে, বিশেষ করে শাসক দল তৃণমূল তাদের মতো করে ঘর গোছাতে শুরু করেছে। সরকারি নানা প্রকল্প নেওয়া হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলা নেতৃত্বের সাথে মিটিং করছেন, সিপিএম বিভিন্ন জায়গায় গিয়ে মিটিং করছে, মোহাম্মদ সেলিম রাজ্য জুড়ে ঘুরছেন এবং কংগ্রেসের সাথে জোট হবে কি হবে না সেইটার ব্যাপারে বাম শরিকদের মতামত নিচ্ছেন। অন্যদিকে কংগ্রেসও জল মাপছে। বিজেপি নেতৃত্ব যারা গত বিধানসভা ইলেকশনে 77টি আসন জিতেছিল এবং এইবার 6 মাস আগে থেকেই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ পশ্চিমবঙ্গে একের পর এক সভা করছেন এবং পশ্চিমবঙ্গের যাতে এবার বিজেপিকে জেতানো যায় তার জন্য তৎপর হয়েছে। সেইখানে আমরা দেখতে পাচ্ছি রাজ্য বিজেপির আভ্যন্তরীণ দ্বন্দ্ব ক্রমেই প্রকট হচ্ছে। প্রথম সেই দ্বন্দ্ব শুরু হয়েছিল দিলীপ ঘোষকে কেন্দ্র করে। দিলীপ ঘোষকে একেবারে কর্নার করে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে শমীক ভট্টাচার্য যখন রাজ্য বিজেপির সভাপতি হলেন সুকান্ত মজুমদারের জায়গায়, তখন শমীক ভট্টাচার্য নিজে উদ্যোগ নিয়ে দিলীপ ঘোষকে আবার মেন স্ট্রিমে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করলেন। কিন্তু সেই প্রক্রিয়া যে তিনি সফল হননি। অন্যদিক থেকে দিলীপ ঘোষের প্রতিপক্ষ দলের মধ্যে শুভেন্দু অধিকারী যে এখনো পর্যন্ত তার যে কোটারি তাদের হাতে ক্ষমতা রেখে দিতে সক্ষম হয়েছেন, সেটা আমরা দেখতে পেলাম 22শে আগস্ট দমদমে নরেন্দ্র মোদীর সভায়। সেই সভায় দিলীপ ঘোষ আমন্ত্রণই পাননি। শুধু আমন্ত্রণ পাননি বললে ভুল বলা হবে, তিনি মুখ বাঁচাতে এবং প্রশ্নের হাত থেকে রক্ষা পেতে সুদূর ব্যাঙ্গালোরে চলে গেলেন আর্ট অফ লিভিংয়ের যিনি প্রতিষ্ঠাতা রবিশঙ্করের কাছে। তার পদতলে বসে কি করে মন শান্ত রাখা যায় কঠিন সময়ে তার পাঠ গ্রহণ করলেন। শুধু দিলীপ ঘোষ নন, এইভাবে বঙ্গ বিজেপিতে একের পর এক নেতা নেত্রী উপেক্ষিত হয়েছেন এবং বিষয়টা এমন একটা জায়গায় যাচ্ছে নরেন্দ্র মোদীর সভার পরে ক্রমশই প্রকট হচ্ছে রাজ্য বিজেপির অন্তর্দ্বন্দ্ব। লকেট চট্টোপাধ্যায়কে মঞ্চে সেদিনকে দেখা যায়নি, না দেখতে পেয়ে তাকে শমীক ভট্টাচার্য ফোন করেছিলেন। তার জবাবে লকেট চট্টোপাধ্যায় বলেছেন যে আমাকে আমন্ত্রণই জানানো হয়নি। লকেট চট্টোপাধ্যায় কিন্তু রাজ্য বিজেপির ৫ জন সাধারণ সম্পাদকের মধ্যে একজন। বাকি ৪ জন অগ্নিমিত্রা পাল, তিনি হসপিটালে ছিলেন। জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি নরেন্দ্র মোদী স্বাগতম ধ্বনি দেওয়ার মধ্যে ছিলেন। আর দুজন হচ্ছে পুরুলিয়ার জ্যোতির্ময় মাহাতো এবং উত্তরবঙ্গের দীপক মাহাতো। তাহলে কি দাঁড়ালো? লকেট চট্টোপাধ্যায় সাইড হয়ে গেলেন, দিলীপ ঘোষ সাইড হয়ে গেলেন। আমরা কিছুদিন ধরেই দেখছি তাদের সর্বভারতীয় স্পোক্সম্যান হিসেবে যাকে বলা হয়, যিনি লোকসভা ভোটের প্রার্থীও হয়েছিলেন, প্রাক্তন আইপিএস ভারতী ঘোষ, তাকে কর্নার করে দেওয়া হয়েছে এবং ভারতী ঘোষ তার ক্ষোভ উগরে রাখেননি। তিনি পরিষ্কারভাবে তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখেছেন কদিন আগে যে আজ নারী শক্তি সম্মেলনে আমাকে আমন্ত্রণই জানানো হয়নি, ভুলে গিয়েছিলেন নাকি কোনো অদৃশ্য হাত কাজ করছে। বস্তুত এই অদৃশ্য হাত এমনভাবে বিজেপির অভ্যন্তরে কাজ করতে শুরু করেছে যাতে দ্বন্দ্ব ক্রমশই প্রকট হচ্ছে। এখন শোনা যাচ্ছে বিজেপির আরো দুজন সাংসদ সৌমিত্র খান এবং জগন্নাথ সরকার, তারা দুজনেও আমন্ত্রণ পাননি। একজন বিষ্ণুপুরের সাংসদ, একজন হচ্ছে রানাঘাটের সাংসদ নদিয়া, তিনিও কিন্তু ডাক পাননি। এবং অদ্ভুত ব্যাপার, এর মধ্যে একজন কিন্তু শিডিউল কাস্ট সিট থেকে যেতেন আর সৌমিত্র খান বাঁকুড়া থেকে যেতেন, তারাও নাকি ডাক পাননি। তার মানে বিজেপির অভ্যন্তরীণ যে রাজনীতি চলছে সেটা খুব সহজ পথে চলছে না। যখন বিধানসভা নির্বাচনের ঠিক আগে তৃণমূল নেতৃত্ব নানা দুর্নীতিতে অভিযুক্ত, 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, অন্য দিক থেকে সিপিএম নেতৃত্ব আপ্রাণ চেষ্টা করছে তাদের আরও ভোট কিছু শতাংশ বাড়াতে, তারা আসন জেতার জায়গা থাকুন না না থাকুন ভোটের শতাংশ যাতে বাড়ে, ঠিক সেই মুহূর্তে বিজেপির অভ্যন্তরের রাজনীতি একটা অন্য জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি ঠিক দুদিন আগে সেই রাজনীতিতে নতুন করে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে মতুয়া বাড়িকে কেন্দ্র করে। আপনারা জানেন মতুয়া মহাসংঘের যে ঠাকুরনগরের যে তাদের বাড়ি, সেই বাড়ির দ্বন্দ্ব নতুন নয়। Mamata বালা ঠাকুর তিনি তৃণমূলের রাজ্যসভার সাংসদ, তার কন্যা মধুপর্ণা ঠাকুর তিনি বাগদার এমএলএ। অন্য দিক থেকে বড় শরিক অর্থাৎ মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের বড় পুত্র সুব্রত ঠাকুর তিনি হচ্ছেন আমাদের গাইঘাটার বিধায়ক, এবং শান্তনু ঠাকুর, যার ছোট ভাই, তিনি বনগাঁর সাংসদ এবং তিনি সারাক্ষণ নরেন্দ্র মোদীর পাশে ছিলেন। এই সুব্রত ঠাকুর, যিনি মতুয়া মহাসংঘের এই মুহূর্তে বলা চলে তিনি হচ্ছেন মতুয়া মহাসংঘের সভাধিপতি, তিনি অভিযোগ করেছেন তাকে কর্নার করে দেওয়া হচ্ছে। আসলে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে এই এসআইআর হওয়ার আশঙ্কায় মতুয়াদের নাম লেখা এবং সার্টিফিকেট যে দেওয়া ইত্যাদি ব্যাপারে দুটো ক্যাম্প হয়েছিল। সুব্রত ঠাকুর ক্যাম্প করেছিলেন, শান্তনু ঠাকুর ক্যাম্প করেছিলেন। অন্যদিকে শান্তনু ঠাকুর তার প্রভাব বিস্তার করে ক্যাম্পটা একেবারে ঠাকুর বাড়ির মধ্যে তুলে আনেন, সেইটাকে কেন্দ্র করে গন্ডগোল। এবং সেই ক্ষেত্রে সুব্রত তাদের মা ছবিরানী ঠাকুর, তিনি যে পুত্র, বড় পুত্র সুব্রত ঠাকুরের পক্ষ নিয়ে Mamata বালা ঠাকুরের কাছে গেছেন, অর্থাৎ তৃণমূলের এমপির কাছে। এবং আমরা দেখতে পাচ্ছি শান্তনু ঠাকুর সরাসরি অভিযোগ করছেন যে আসলে সুব্রত ঠাকুর তৃণমূলে জয়েন করতে চলেছে। রাজ্যে এবারের নির্বাচনে মতুয়া ভোট বিগত নির্বাচনের থেকে আরো অনেক ডিসিসিভ ফ্যাক্টর নেবে। রাজ্যে নমশূদ্র, শিডিউল কাস্ট, মতুয়া জনসংখ্যা নয় নয় করেও প্রায় 2.5 কোটি আছে এবং প্রায় 40-45টি বিধানসভা কেন্দ্রে তাদের ভোটের একটা বড় অংশ নির্ণায়ক ফ্যাক্টর হিসেবে কাজ করে। সেই ক্ষেত্রে যদি বিজেপির যে মতুয়া ভোট ব্যাংক সেই ক্ষেত্রে ধাক্কা লাগে, তাহলে ফলাফল যে অন্যরকম হবে এটা বলাই বাহুল্য। অর্থাৎ বিজেপির আভ্যন্তরীণ যে দ্বন্দ্ব সেটা ক্রমশই প্রকট হচ্ছে। প্রকট হচ্ছে তার অন্যতম কারণ, আমরা প্রথমে ভেবেছিলাম, সাধারণ মানুষও ভেবেছিল যে শুভেন্দু অধিকারী যে হিন্দুত্ববাদী রাজনীতি এবং যারা হিন্দু তাদেরই শুধু ভোট চাই, মুসলিমদের ভোট চাই না বলে যে কথা বলছিলেন, শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি হওয়ার পরে অবস্থার কিছুটা পরিবর্তন হয়েছে। কিন্তু মূল অবস্থার যে পরিবর্তন হয়নি, আবার শুভেন্দু অধিকারী তার নিজের জায়গায় চলে গেছে এবং তিনি তার একটা দল বা কোঠারি নিয়ে চলছেন। রাজ্য বিজেপির মধ্যে তার কোঠারির যে ক্ষমতা এই মুহূর্তে যথেষ্ট শক্তিশালী, সেটা যত দিন যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে। তিনি কাদের নিয়ে, শুভেন্দু অধিকারী নিজে তৃণমূল কংগ্রেসের সমস্ত সুবিধাভোগী ছিলেন, এমনকি তিনি নারদা স্টিং অপারেশনও ফেসেছিলেন। পরবর্তীকালে তিনি বিজেপিতে জয়েন করেন এবং বিজেপিতে তার সঙ্গে কাকে দেখা যাচ্ছে যে তাপস রায়কে, যিনি 50 বছর ধরে জাতীয়তাবাদী আন্দোলন করেছেন, গান্ধীর প্রতি অনুগত ছিলেন, তিনি এখন নাথুরাম গডসের সঙ্গে। আর কাকে দেখা যাচ্ছে? শঙ্কর ঘোষকে, যার হাতে এখনো চে গুয়েভারার উল্কি আছে। আর কাকে দেখা যাচ্ছে?
বঙ্কিম ঘোষকে, যিনি ছিলেন সিপিএম এর মন্ত্রী। অর্থাৎ শুভেন্দু অধিকারী এই রকম মানুষদের নিয়ে একটা সংগঠনের প্যারালাল ভাবে তার অস্তিত্ব রক্ষা করছেন এবং তার জোর এতটাই বেশি যে বাদবাকি যারা বিজেপিতে এসেছিলেন বা বিজেপিতে নানা কারণে এসেছেন তারা কিন্তু সাইডলাইন এবং সাইডলাইন হতে গিয়ে তারা প্রত্যেকে তাদের কথা ব্যক্ত করছেন। লকেট চট্টোপাধ্যায়কে আমরা দেখেছি যে তিনি নরেন্দ্র মোদীর সভায় ডাক পাননি, না পেয়ে তিনি চলে গেছেন দিল্লি। দিল্লিতে চলে গিয়ে সেখানে দিল্লির যে বিজেপি শাখার যে বঙ্গবাসীরা দুর্গাপুজো করেন সেই দুর্গাপুজোর উদ্বোধনের কাজে তিনি ব্যস্ত হয়ে পড়েছেন, তার আনুষঙ্গিক যে কাজ সেই কাজ করছেন। অন্যদিকে ভারতী ঘোষ তার কথা বলছেন। ঠাকুর বাড়িতে বিজেপিপন্থী যারা, সেই বিজেপিপন্থীদের মধ্যে দুটো ভাগে লড়াই হচ্ছে। সৌমিত্র খান আপনারা জানেন কটু কথা বলতে ওস্তাদ, বিজেপির আভ্যন্তরীণ দ্বন্দ্ব নিয়ে তিনি একাধিকবার বিভিন্ন সময় সরব হয়েছেন, যদিও তাকে সেভাবে কিছু করা যায়নি। তিনি এই ক্ষেত্রে নীরব হলেও শোনা যাচ্ছে তিনি কেন ডাক পেলেন না, সেটা অদ্ভুত ব্যাপার। অন্যদিকে রানাঘাটের এ সাংসদ জগন্নাথ সরকার তিনিও উপেক্ষিত ছিলেন, কিন্তু আমরা দেখেছি ওই দিনকে এমন সমস্ত মানুষ নরেন্দ্র মোদীর নিকটবর্তী হয়েছিলেন, ডাক পেয়েছিলেন, যাদেরকে পাওয়ারই কথা না। অর্থাৎ এটা অত্যন্তভাবে পরিষ্কার যে বিজেপির আভ্যন্তরীণ লড়াই কিন্তু একটা ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে এবং বিজেপির যে বিভিন্ন জেলা সভাপতি বা জেলা পদাধিকারী হয়েছে সেই জেলা পদাধিকারীদের নিয়েও কোন্দল শুরু হয়েছে। বলা হচ্ছে একটি জেলার এমন একজন প্রেসিডেন্ট করা হচ্ছে যিনি প্রকৃতপক্ষে তৃণমূলের লোক, বলা হচ্ছে যে অঞ্চলের এমন লোককে করা হচ্ছে যিনি তৃণমূল থেকে এসেছেন। মূল বিজেপির যারা পরিকাঠামোগতভাবে বিজেপির সঙ্গে ছিলেন তারা কিন্তু জায়গা পাচ্ছেন না। আমরা যদি 2024 সালের পরিসংখ্যান দেখি ভোটের, তাহলে সেই পরিসংখ্যান বলছে যে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল 193টি আসনে, অন্যদিকে বিজেপি এগিয়েছিল 90টি আসনে। কিন্তু এসআইআর করার ব্যাপারে নির্বাচন কমিশন সচেষ্ট হওয়ায় এবং যা যা ডকুমেন্ট চাইছে সেইটা হওয়ায়, নাগরিকত্ব নিয়ে প্রশ্ন ওঠায়, বিজেপির অভ্যন্তরীণ যে পূর্ববঙ্গের উদ্বাস্তু বা শরণার্থীরা যারা একসময় ট্র্যাডিশনালি লেফট ফ্রন্টের ভোটার ছিল, সিপিএমের ভোটার ছিল এবং 2009 থেকেই তাদের আনুগত্য শিফট করতে শুরু করে Mamata ব্যানার্জির দিকে, তা যারা 2019 থেকে চলে এসেছিলেন বিজেপির ফোল্ডে, 21-এও ছিলেন এবং কিছু কিয়দাংশে 24-এও ছিলেন, ভোটে ফাটল ধরলে তাদের একটা বড় অংশের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। অর্থাৎ শুধু নেতৃত্ব নয়, বিজেপির সাপোর্ট বসে বেসের মধ্যেও প্রশ্ন দেখা দিয়েছে। আমরা ঠিক উল্টোটা দেখেছিলাম কিন্তু 2021 সালে। 2021 সালে আগে 6 মাস আগে থেকে দলে দলে তৃণমূল থেকে বিজেপিতে জয়েন করার হিড়িক পড়ে গেছিল, এমএলএরা যোগ দিচ্ছিলেন, দলের নেতারা যোগ দিচ্ছিলেন। আমরা দেখেছিলাম যে কিভাবে মন্ত্রীপদ ছেড়ে দিয়ে রাজীব বন্দ্যোপাধ্যায় বিজেপিতে চলে এলেন, কিভাবে প্রবীর ঘোষাল চলে এলেন, এগুলো আমরা সব দেখছিলাম। এবছর এখনো পর্যন্ত সেরম কোনো ঘটনা ঘটেনি, কোনো কিছু দেখা যায়নি। বিজেপির আভ্যন্তরে যে জোটবদ্ধতা থাকবে সেটা হয়নি এবং যত দিন যাচ্ছে এই জোটবদ্ধতার অবস্থা তত প্রকট আকার ধারণ করছে। শুভেন্দু অধিকারী নবান্নের যে অভিযান, অভয়ার মা যে বিচার চাইছিলেন এবং তারপর শুভেন্দু অধিকারী যে নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন যে ঝান্ডা ছেড়ে আসুন, সেই নবান্ন অভিযানে শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গের কতিপয় 10-12 জন বিধায়ক ছাড়া আর কাউকে কিন্তু দেখা যায়নি। তখনই প্রশ্ন উঠেছিল, তার মানে শুভেন্দু অধিকারী অর্থাৎ বিরোধী দলনেতা যে অভিযানের ডাক দিয়েছিলেন তাতে কি রাজ্য নেতৃত্বের কোনো সায় ছিল না? সায় ছিল কি ছিল না, এই প্রশ্ন উত্তর কিন্তু পরিষ্কার যে সেইভাবে কিন্তু নবান্ন অভিযান কিন্তু দানা বাঁধেনি। প্রাথমিকভাবে কিছুটা হয়েছিল, তারপরেই কিন্তু নবান্ন অভিযান বস্তুত পক্ষে বলা চলে ফ্লপ হয়েছিল। তার দায় কিন্তু নিতে হয়েছিল শুভেন্দু অধিকারীদের, তার দায় কিন্তু শমীক ভট্টাচার্য বা বিজেপির পুরনো লোকেদের নেওয়া হয়নি। দমদমের সভায় আমরা দেখলাম রাহুল সিনহা মঞ্চে বক্তৃতা করলেন, রাহুল সিনহাকে আবার পুনঃস্থাপিত করা হলো, কিন্তু তথাগত রায়, যিনি বিজেপির এই রাজ্য নেতৃত্বের ব্যাপারে বিভিন্ন সময় ক্রিটিসিজম করেছেন, যিনি রাজ্যপাল ছিলেন, তাকে কিন্তু কোনোভাবেই এই বিজেপির নেতৃত্ব দরজা দিতে নারাজ। শুধু তাই নয়, যে দিলীপ ঘোষকে পুনর্বাসন প্রক্রিয়ার মাধ্যমে শমীক ভট্টাচার্য বারবার বলছেন যে দিলীপ দাকে দায়িত্ব দেওয়া হবে, ফিরিয়ে আনা হবে, সেই দিলীপ ঘোষ কিন্তু উপেক্ষিতই থেকে যাচ্ছেন। শুধু দিলীপ ঘোষ নয়, উপেক্ষিতর তালিকা কিন্তু বাড়তে শুরু করেছে। তাহলে বিজেপির অভ্যন্তরের যে লড়াই, সেই লড়াইতে শুভেন্দু অধিকারী কি অন্যদেরকে পেছনে ফেলিয়ে নিজেই প্রকৃতপক্ষে বিজেপির নেতৃত্বে স্টিয়ারিং হাতে নিতে চলেছেন? এটার প্রশ্নটা উঠছে এই কারণেই যে সুকান্ত মজুমদারের সাথে শুভেন্দু অধিকারীর সময় থাকাকালীন যে ভেতরকার একটা দ্বন্দ্ব ছিল আমরা সেটা দেখেছিলাম, এবং প্রায়শই সুভদ্র সুকান্ত মজুমদারকে দেখা যেত তিনি তার মতো করে প্রোগ্রাম করতেন। শমীক ভট্টাচার্য আসার পরে বিজেপির অনেকে মনে করেছিলেন যে অবস্থার কিছুটা পরিবর্তন হলো, কিন্তু সেই অবস্থার যে পরিবর্তন হয়নি। অমিত শাহর একেবারে বিশ্বস্ত শুভেন্দু অধিকারী, অমিত শাহ শুভেন্দু অধিকারীকে ঠিক অসমের হিমন্ত বিশ্ব শর্মা মনে করেন, যিনি একেবারে কংগ্রেসের ট্রাস্টেড নেতা ছিলেন এবং কংগ্রেসের নানা ব্যাকেজ, দোষ ত্রুটি এবং বিভিন্ন দুর্নীতি সঙ্গে নিয়েই তিনি বিজেপিতে জয়েন করেছিলেন, এবং ঠিক সেইভাবে শুভেন্দু অধিকারী এই রাজ্যে চালাচ্ছেন, ঠিক যেটা আমরা সম্রাট চৌধুরীর ক্ষেত্রে বিহারে দেখতে পেয়েছি, যিনি ডেপুটি সিএম। তাহলে এই যে বিজেপির আভ্যন্তরীণ দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব যদি কাটিয়ে না উঠতে পারে, এবং সবচেয়ে বলা হচ্ছে যে মণ্ডল স্তরে যে বিজেপির বুথ কমিটি করা, সেই বুথ কমিটি করার ক্ষেত্রেও বিজেপি এখনো পর্যন্ত ঘর গুছিয়ে উঠতে পারেনি। অনেক জায়গায় মণ্ডলের কমিটি মানে প্রায় 20 to 30%, 25% booth কমিটির কে নেতা হবে, কিভাবে মণ্ডল পরিচালিত হবে, সেই ব্যাপারেই কিছু হয়নি। আমার একাধিক বন্ধুবান্ধব যারা বিভিন্ন ব্যাপারে খোঁজ রাখেন কলকাতার বিভিন্ন জায়গায়, তারা বলছেন যে সাংগঠনিকভাবে তাদের মনে হয়েছিল রাজ্যে এসে যে এত বড় একটা নেতৃত্ব লিডারশিপ, যার পেছনে মোদি রয়েছেন, অমিত শাহ রয়েছেন, যাদের পেছনে আদানি আম্বানি রয়েছে, তারা আরো বেশি অ্যাগ্রেসিভ এবং শক্তিশালী হবে, কিন্তু সেটা হচ্ছে না। উল্টো দিক থেকে আমরা দেখতে পেলাম কি, উল্টো দিক থেকে আমরা দেখতে পাচ্ছি বিজেপির যে আভ্যন্তরীণ লড়াই, সেই লড়াইতে দুটো গোষ্ঠী বা একাধিক গোষ্ঠীর দ্বন্দ্ব কিন্তু ক্রমাগতই প্রকট হচ্ছে। সেই প্রকট অবস্থা থেকে কি বিজেপি বেরিয়ে আসতে পারবে? যদি বেরিয়ে আসতে না পারে, তাহলে আগামী দিন কিন্তু তারা এই তৃণমূলকে সাংগঠনিকভাবে চ্যালেঞ্জ করার ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে যাবে এবং ফলাফল, তার পরিণতি কি হবে এটা সহজেই অনুমেয়। আপনারা বিজেপির এই আভ্যন্তরীণ লড়াইয়ের কথা শুনলেন, আমরা নজর রাখবো বিজেপি তাদের এই আভ্যন্তরীণ লড়াই কাটিয়ে উঠতে কতটা সফল হয় সেই দিকে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Prasun Acharya Journalist YouTube channel. নমস্কার।